রাঙা এবার জানতে পেরে গেল আহিরি যে টাকা দিয়ে তার উড়নবাবুর মিথ্যা রিপোর্ট তৈরি করেছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আহিরি অঙ্কুরের সঙ্গে একলব্যের রিপোর্টটা নিয়ে মন খারাপের নাটক করে বাড়িতে ঢুকে। এদিকে রাঙা যখন জানতে পারে তার উড়নবাবুর রিপোর্ট চলে এসেছে, সঙ্গে সঙ্গেই সেই রিপোর্টটা জানার জন্য রাঙা নিচে নেমে আসে। এদিকে আহিরি সেই রিপোর্টটা নিয়ে বাড়ির সকলের সামনে বলে ওঠে, এই জায়গার রিপোর্টটাও সেম, একলব্যের সত্যি সত্যি কিডনিটা ফেল করেছে। এখন যদি তোমরা চাও আমরা আরো একটা ডক্টরকে দেখাতে পারি। এই কথা শুনে রাঙা পুরোপুরি ভেঙে পড়ে। এদিকে একলব্য সেই সময় নিচে এসে তার রিপোর্টটা জানতে পেরে একলব্য খুব কষ্ট পায়। এদিকে একলব্যের মাও রিপোর্টের কথাগুলো শুনে কান্না করে রাঙাকে বলতে থাকে, রাঙা এখন আমরা কি করব? তখনই রাঙা বাড়ির সকলের সামনেই বলে ওঠে, আমি আমার উড়নবাবুকে আমার একটা কিডনি দিয়ে দেবো, আমি বেঁচে থাকতে আমার উড়নবাবুর কিচ্ছু হবে না। এই কথাগুলো শুনে একলব্য রাঙার প্রতি আরো দুর্বল হয়ে পড়ে। এদিকে আহিরি মনে মনে বলতে থাকে, এই নাটকটা তো আমার করার কথা ছিল, এখানেও রাঙা বাজিমাত করে যাবে, এটা আমি কোনোভাবেই হতে দেবো না। তখনই আহিরি সকলের সামনেই রাঙার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, রাঙা তোমার সামনে ন্যাশনাল, তুমি কি করে একলব্যকে কিডনি দেবে? তুমি না, আমি দেবো একলব্যকে কিডনি। এই কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায়। আর সকল কথা শোনার পরে বৃন্দা আইরির কথাটা কোনোভাবেই বিশ্বাস করতে পারে না। বৃন্দার মনে হতে লাগে আইরি নাটক করছে। এরপর দেখা যায় ঘরের মধ্যে বৃন্দা আইরিকে বারবার প্রশ্ন করলে আইরি সকল ঘটনা বৃন্দাকে খুলে বলে আর বলে ওঠে, এই সকল রিপোর্ট আমি টাকা দিয়ে বানিয়েছি, একলব্যের কিচ্ছু হয়নি, এবার আমি কিডনি দেওয়ার নাটক করে একলব্যের আরো কাছে এসে যাব। এই কথাগুলো দরজার আড়াল থেকে রাঙা শুনে ফেলে আর মনে মনে বলে ওঠে, আহিরি তাহলে তোর এটা প্ল্যান, এবার দেখ তোর প্ল্যানে আমি কি করে জল ঢালি। সঙ্গে সঙ্গে রাঙা তার ঘরের মধ্যে গিয়ে পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন করে আর সকল ঘটনা খুলে বললে তখন পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, ওই ল্যাব আর হসপিটালের সকল ডিটেলস আমি বের করছি আর সেখানকার সিসিটিভি ফুটেজ আমি চেক করে দেখবো। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ সেই ল্যাবের সিসিটিভি ফুটেজ থেকে দেখতে পায় আহিরি অনেকগুলো টাকা ল্যাবের একজন কর্মীকে দিচ্ছে। সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎ সেই ফুটেজটা নিয়ে রাঙার ফোনে পাঠিয়ে দেয় আর রাঙাও সেই ফুটেজটা দেখে চমকে ওঠে। তা ভিউয়ার্স, রাঙা যদি আহিরির সকল চাল ধরে ফেলে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।